আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা অনেকে যেটা ভুলে যায় এবং হচ্ছে অনেক বারবার ভুল করি, সেটা আজকে আমরা শিখবো। সেটা হচ্ছে করোটিক স্নায়ুর মধ্যে যে পার্টটা আছে সেটা হচ্ছে করোটিক স্নায়ুর মধ্যে কোনটা ছোট, কোনটা বড়, কোনটা সরু, কোনটা দীর্ঘতম, সেটা আজকে শিখবো। তো ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে সব থেকে বড় বা বৃহত্তম বা লার্জেস্ট করোটিক স্নায়ু কোনটা, সেটা হচ্ছে ট্রাইজেমিনাল। তারপর যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে ছোট, ক্ষুদ্রতম বা শর্টেস্ট করোটিক স্নায়ু কোনটা, সেটা হচ্ছে অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি স্নায়ু। তারপর যেটা আছে সবচেয়ে বিস্তৃত, লংগেস্ট বা দীর্ঘতম কোনটা, সেটা হচ্ছে ভ্যাগাস, ভ্যাগাস স্নায়ু। তারপরে last but not the least সেটা হচ্ছে সবচেয়ে সরু বা থিনেস্ট বা করোটিক করোটিক স্নায়ু, সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে আমার ট্রকলিয়ার, ট্রকলিয়ার। তো এই পর্যন্তই।